Everyone, assalamu alaikum. Do you know how to cook Malaysian short time telur curry in just fifteen minutes? অর্থাৎ মাত্র দশ থেকে পনেরো মিনিটে আপনি মালয়েশিয়ান তেলুর কারি কিভাবে রান্না করবেন আমি আজকে সেই প্রসেসিংটাই দেখাবো। সো আমার আজকের এই ভিডিওটা যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য, because প্রবাসে যারা রয়েছে তাদেরকে মিস্টার পারফেক্ট হতে হয়, অর্থাৎ সবকিছু নিজেকেই করতে হয়। তাই প্রবাসীদের জন্য একটা স্যালুট তো অবশ্যই থাকে। সো এরকম শর্টকাট ভাবে রান্নার জন্য আপনার উপাদান কি কি লাগবে, অর্থাৎ দুটো পেঁয়াজ, তিনটা ডিম এবং সাত থেকে আটটা মরিচ, কাঁচা মরিচ, এবং আপনি চাইলে একটা আলুও দিতে পারেন। তো আমি পেঁয়াজ কাটাকুটি করে নেবো। তো তারপর আমি এই মরিচগুলোকে রাখবো, তারপর আমি আলুটাকে ছিলিয়ে নেবো। আপনার দু মিনিট লাগার কথা, বেশি লাগার কথা না। সো আপনি কাটার এই টেকনিকটাও ইউজ করতে পারেন, এটি খুব সহজে কেটে নিতে পারেন এবং খুবই জাস্ট ফেলে দেবো আর একটা মাঝখান দিয়ে একটা কেটে দেবো। যেহেতু মরিচ অন্যভাবে কাটতে হবে, অর্থাৎ আপনি মাছের দেন মুরগি দেন, আমি ছোট করে দিয়ে দিলাম, আবার এভাবে দিয়ে দেবো একটা, দুইটা, তিনটা। আলুটা বড় হওয়ার কারণে আমি চারটা দিলাম। সো স্পেশাল তেল কারির রেসিপির জন্য আমি প্রথমে তেল দিয়ে দেবো। সো আপনারা তেল দিয়ে দেবেন। মোটামুটি তেল গরম হয়ে গেছে। তো আমি এই পেঁয়াজের সাথে আলুও দিয়ে দেবো। আপনি তো তারপর যেটা করার এটাই করবো। সব প্রথমে লবণ দিয়ে দেবো, because এখানে আমার কিছুটা সময় বেঁচে যাবে। আগে লবণ দিলে আমার পেস্টটা দেখা গেছে একটা শর্ট টাইম তেলুর কারি। তো এই শর্ট টাইম তেলুর কারি আপনার সপ্তাহে একদিন রাখতে পারেন না, আপনার টাইম বেশ পরিমাণ মতো হলুদ, মরিচ, মিক্স মশলা, মিক্স মশলা একটু বেশি হয়ে গেছে, সো এটা ব্ল্যাক হয়ে যেতে পারে। অল্প পরিমাণ জিরা। সো আমার এই চারটা দেওয়া কমপ্লিট। আবার আবার আগে মতো মিক্স করে দেবো। তিন মিনিট, তাহলে আমার টোটাল পনেরো মিনিট হয়ে যাবে। সো পনেরো মিনিটে এই শর্টকাট রেসিপি। সো আমি সাত মিনিট এখানে রেখে দেবো। সো এই পনেরো মিনিটে আমি একটা রান্না রেঁধে দেবো। আর রান্নাটাও স্পেশাল হয়, খারাপ না। দেখা গেছে মালয়েশিয়ান তেলুর কারি। সো আর নামটাও গর্জিয়াস, শর্ট টাইম তেলুর কারি বা শর্ট টাইম তেলুর রেসিপি বলা যায়। তো সাত থেকে আট মিনিট পরে আসার পর আমি ট্রাই করবো যে আসলে এবার কি হয়েছে কিনা। সো আমি আলুটা একটা ট্রাই করবো, যে আলু ট্রাই করবেন। সো আলু হয়ে গেছে, that means এটা হয়ে গেছে। তো এবার আমি আমার পরবর্তী প্রসেসিং প্রিয় ডিম কারি। তো শর্টকাট তেলুর কারি ওয়ান, অপোজিট সাইডে আরেকটা, টু, থ্রি। সো আমি মোটামুটি তিনটা তিনটা শেষ। এখানে কিছু টমেটো দিয়ে দেবো অ্যাডজাস্ট করে। টমেটোটা লাস্ট টাইমে দেবো, because টমেটোটা আগে দিলে এটা খুঁজে পাওয়া যাবে না। আপনি দুই আড়াই মিনিট বা তিন মিনিট পরে এসে দেখতে পারবেন আপনার রেসিপিটা হয়ে গেছে।
তাহলে তো আমি দেবো।
সো আমি একটু টেস্ট করে দেখা যাক। সো আমি এখানে নিয়ে আসলাম টেস্ট করার জন্য, অর্থাৎ ইনস্ট্যান্ট টেস্ট। ওয়াও, আসলে তো গর্জিয়াস স্বাদ হয়েছে, আসলে বেটার হয়েছে। আপনি আসলে খেয়ে দেখতে পারেন কোনো এক সপ্তাহে কোনো একদিন, মানে টাইম বাঁচিয়ে আপনি এই বেস্ট খাবারটা খুব সহজেই কম টাইমে আপনি রান্না করে নিতে পারবেন। তো ওভারঅল সব মিলিয়ে এই রান্নার রিভিউটা যদি আমি দিতে চাই সেটা হচ্ছে দশে সাত দিতেই পারেন, দেওয়া যেতেই পারে। তো আপনি চাইলে আমি যেভাবে প্রসেসিংটা দেখিয়েছি সেভাবেই প্রসেসিং করে আপনি এই রান্নাটা করে নিতে পারেন নিজেই। সো আজ এই পর্যন্তই। নতুন কোন স্পেশাল নতুন রেসিপি যদি জানি শর্ট টাইমসে যেটা প্রবাসীদের উপকার হবে, I mean life স্টাইলে, সেটা অবশ্যই আপনাকে জানানোর ট্রাই করবো। So that's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।